হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখো জল পড়ছে গুড়ি গুড়ি, আর দেখো কেমন কুকুরটা ভিজে ভিজে যাচ্ছে, ওদের বড় কষ্ট। তবে গাছপালাগুলো বড় সুন্দর দেখাচ্ছে, সবুজ চারদিকে, চারদিকে বর্ষাকালে যেদিকে তাকাবে সেদিকে সবুজে সবুজময়। আর এই যে জল পড়ছে, আজ দুদিন ধরে নিম্নচাপ হয়েছিল, প্রচুর বৃষ্টি পড়েছে। আর দেখো মেয়েগুলো কেমন চান করে যাচ্ছে ভিজে ভিজে কাপড় নিয়ে, আর কেউ ছাতা নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম একটা আবহাওয়া আর এরকম একটা পরিবেশ তোমাদেরকে আগে দেখাচ্ছি। আর এই পরিবেশে কীরকম একটা মেনু হতে পারে সেটা তোমরা অবশ্যই জানছো, জানতে পারছো, আন্দাজ করতে পারছো, কিন্তু তবু তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এই যে দেখো আমাদের ঘরে এই যে এক ঝুড়ি আম, এগুলো হচ্ছে আমাদের বাগানের আম, এখনও পাকে নাই। তো এই যে মেনুলি বসে গেছি আমাদের দুপুরের খাবার নিয়ে। আর এই থালাতে আছে আমার খিচুড়ি, পাঁপড়, আর ওই দিকে দেখো বিলাতির টক, আর ওই একটু টক আমের আচার। এই যে দেখো আমি একটু কাগজি নিয়েছি, মানে একটু কাগজি দিয়ে আজকের দিনে এরকম একটা ওয়েদারে খিচুড়ির যে একটা মানে কী বলবো বতর তো করতেই হবে, বুঝতে পারছো? খিচুড়ি বতর করে খেলাম। আর এই যে কাগজি লেবুর রসটা আমি একটু উপর থেকে একটু নিগড়িয়ে নিলাম। হুম, আর পাঁপড় ভাজাগুলো দুটো রয়েছে ধারে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর এইখানে দেখো বিলাতির টক ঝাল ঝাল করে, এই যে লঙ্কা টঙ্কা দিয়ে ঝাল করে, আমি সবসময় ঝাল টাল পছন্দ করি, টক ঝাল। এই জন্য দেখো লঙ্কা টঙ্কা দিয়ে বিলাতির টক। আর এইখানে হচ্ছে এইটা একটা আজব জীব, তো আজব জিনিস আর কি, যেগুলো আজব জিনিস তোমাদেরকে বলছি। এটা হচ্ছে সে তেল আম করো না, এই যে আম তেল, আম তেল তোমরা করো ঘরে, সেই আম তেলের আমগুলো তুলে নিবে না, তুলে নিয়ে একটু চিনি দিয়ে খাবে, দারুণ লাগে। আর খিচুড়ির সঙ্গে তো আমার জমে যায়। তো তোমরা আমার কথাটা শুনে একদিন খাবে, বড় সুন্দর লাগে। আর এই যে দেখো চারদিকে একটু একটু করে আমি ওই কাগজির রসটা দিয়ে দিলাম, টক টক লাগবে। তো এই পরিবেশে খিচুড়ি যে খাওয়াটা, এটা একটা বিরাট ব্যাপার। কবে মানে জল পড়বে তার অপেক্ষা থাকে। দেখো মাও খাচ্ছে, দুটো পাঁপড় নিয়ে, মা বিলাতির টক পছন্দ করে না, ওই জন্যে লেইনি। হুম, এই যে আমের টক লিজে। তো তোমরা কে কে আজকে খিচুড়ি করলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এরকম বর্ষাতে কে খেয়ে খিচুড়ি খেতে ভালোবাসে। এই দেখো এইটা হচ্ছে শেষে তোমাদেরকে টুইস্ট, মানে আমার ভিডিওর, বুঝলে। এইগুলো হচ্ছে আমাদের কাজ। আমরা আমার মা আর আমি এই হাঁড়ি কড়াইলি সবসময় বসে পড়ি সবার শেষে। এটাতে এক হাঁড়ি খিচুড়ি হয়েছিল, তো সবাই খাই শেষ হয়ে গেছে। এটা আমরা লাস্টে দুজনে ভাগাভাগি করে নিয়ে বসে গেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই।